কে? গাঞ্জা খাওয়ায় কে? ইয়াবা ট্যাবলেটটা কে খাওয়ায়? বলেন। শয়তান ঘুরে পিছে পিছে, তাই তো বহু গুনাহ হইছে। বল শয়তান ঘুরে তাই তো বহু গুনাহ হইছে। আমরা ক্ষমা চাই গো তোমার কাছে মাওলা, ক্ষমা চাই গো তোমার কাছে, একটু রহম করো মাবুদ মাওলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আইয়ো রে আইয়ো আমার নিদান কালে, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ বিনে কে তরাবে, মুর্শিদ বিনে কে তরাবে আমারে বিপদ গালে। আইয়ো রে আইয়ো আমার নিদান কালে। আল্লাহ আল্লাহ, জোরে জোরে, আল্লাহ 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 আল্লাহ। কোন দিন জানি মইরা যাই গো, তারিখ জানা নাই। আল্লাহ আল্লাহ। মরণ কালে কিছু চাই না গো, মরণ কালে কিছু চাই না, শুধু তোমায় চাইও রে। আইয়ো রে আইয়ো আমার নিদান কালে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নামাজ রোজা যাহাই করে মনে শান্তি পাই গো, নামাজ রোজা যাহা করে মনে শান্তি পাই। আল্লাহ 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 আল্লাহ। আর বেশি শান্তি পাইতাম গো, আরো বেশি শান্তি পাইতাম দেখলে মুস্তফায় রে। আইয়ো রে আইয়ো মুর্শিদ নিদান কালে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদের জবান আছে চিৎকার দি বলি মারহাবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের আগমন। সোনাইবাসীর পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে।
সবাই জবানটা বড় করে বলুন মারহাবা। আমরা কিছুটা টেনশন মুক্ত হয়েছি, কি বলেন? প্রধান বক্তা চলে এসেছে, চিৎকার দিকন মারহাবা। আমার পরপর উনি স্টেজে আসবেন। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, সবাই বলুন সাল্লাল্লাহু সাল্লাম উদযাপন উপলক্ষে কুমিল্লা জেলা বরুড়া থানাধীন ঐতিহ্যবাহী সোনাইমুড়ি ফাজিল স্নাতক মাদ্রাসা ময়দানে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর, বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যক্ষ মাওলানা মাফিজুল ইসলাম।